আসসালামু আলাইকুম,
আর একবার না পরে দিবানি না না গুরুত্ব না পরে দিবানি।
welcome back to new blog. এই পোলাপানের জন্য আর কি একটু লেটে করলাম, তো এখন যাইতেছি আর কি আসরের নামাজ পড়তে যাব। দেখা যায় কিছু ফোকাস ফোকাস। তো গাইস এখন আসি হচ্ছে আপনার উত্তর কমলাপুরেই আছি। হ্যাঁ, কমলাপুরের ভিতরেই আছি, উত্তর কমলাপুর। এটা উত্তর কমলাপুর। আর এই এলাকা যেটা আছে, এলাকা নজরুল মিত্র বললে আর কি চিনে যায় সবাই। যাই হোক, এই মসজিদ, নামাজে যাব, আগে যাই নাকি এখনো দাঁড়াইছে কিনা জানি না। না এখনো দাঁড়ায় নাই, কারণ দেরি আছে এখনো জামাতে। তো যাই নামাজ পড়ি, দেন আবার আপনাদের সাথে কথা বলতেছি। তো গাইস নামাজ পড়ে আইছি আর কি, দেখেন আবার শুরু হয়ে গেছে। কারণ নামাজ পড়ে এসেই যদি যদি এইসব দেখা লাগে, মানে নামাজ পড়ে এসে একটু মানে পজিটিভ থাকবো তা না, শুরু করে দিছে কি দেখেন কি শুরু করে দিছে, কি শুরু করে দিছে কন তো, এইটা কোনো কথা আসলে কি? মানে এটা এটা মানে খুবই গভীর একটা কথা কই, মানে ফিলিস্তিনের যে অবস্থা না এখন, ফিলিস্তিনের যে অবস্থা না, এই অবস্থাটা বাংলাদেশের অবস্থিত ছিল, তাহলে বাঙালি বুঝতো আর কি যে কত ধানে কত চাল আসলে, ঠিক আছে। পোলাপান খেলতেছে এই কারণে কথা কইতেছি না, দাঁড়ান একটু পার হইনি।
তো গাইজ আসলে হ্যাঁ, এটা বলার কারণ হলো কি, মানে মানুষের না একদম আউলে গেছে এখন, এখনকার মানুষ একদমই আউলে গেছে, খুব। তো যাই হোক গাইজ, আসলে অবস্থা খুবই খারাপ। যাই রুমের ভিতরে এসে যাই, এই যে আমার বন্ধুর বাসায় গিয়ে পিছে, তো যাই আমার বন্ধুর বাসায় যাই, একটু একটু বসি, আড্ডা মাড্ডা দিতে আর ভালো লাগে না, ঠিক আছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মাগরিবে আবার করবেন, সমস্যা নেই। আল্লাহ হাফেজ।